আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এমওডিসির যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা কিন্তু বর্তমানে আবেদন গ্রহণ চলছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা অষ্টম পাশ করেছেন বা এইট পাস করেছেন বা জেএসসি পাস করেছেন কিংবা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সেটা বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা, যে কোনো শাখা থেকে বা যে কোনো বিভাগ থেকে আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেটা মাদ্রাসা বোর্ড থেকে হতে পারে, জেনারেল বোর্ড থেকে হতে পারে বা টেকনিক্যাল এডুকেশন বোর্ড থেকে হতে পারে। যে কোনো শিক্ষা বোর্ডে যদি আপনি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন অলরেডি শুরু হয়েছে, আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ চলবে। আর আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক ইউনিভার্সিটি নিয়োগের জন্য চূড়ান্ত সাজেশন পেতে চান, দেখতেই পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। লিখিত পরীক্ষার জন্য এই সাজেশনটা অনেক সহায়ক। যারা সাজেশনটা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে মূলত হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সাজেশনটা নিয়ে এখন থেকে ভালো করে যদি প্রিপারেশন নেন ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। আর ভিডিও শেষে একটাই বলবো, আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে লাইক দিয়ে রাখেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে রাখবেন।